নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একেবারে নতুন ধরনের একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আপনারা একদিন তৈরি করলে বারবার বানিয়ে খাবেন। চপ, সিঙ্গারা দুটো টেস্টই এই রেসিপিটিতে পাবেন। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে দুটো কাঁচা আলু নিয়ে নিলাম। এখন এই বড় সাইজের গ্রেটারটা দিয়ে আলুগুলিকে গ্রেট করে নেব। ভালো করে দুটো আলুই গ্রেট করে নিয়েছি। এখন বন্ধুরা একটা বাটির মধ্যে নিয়ে নেব। একটা বাটির মধ্যে গ্রেট করে রাখা আলুগুলি নিয়ে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নেব। আলুর মধ্যে যে কষটা থাকে সেই কষটা যেন চলে যায়, তাই তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখুন জল থেকে ভালো করে চেপে তুলে নিয়েছি। এখন অল্প কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম সাদা তিল, এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। বন্ধুরা, আমি এই চিলি ফ্লেক্সটা ঘরেই তৈরি করেছি। এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এখন খুব ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, এখন আমি নুনটা দিচ্ছি না, না হলে আলু থেকে অনেকটাই জল বের হয়ে যাবে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আবারও ভালো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমি আবারও বলছি, একেবারে নতুন ধরনের একটি nasta recipe. অবশ্যই পুরো রেসিপিটি দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন ভালো করে মেখে নিলাম। এখন থালটা এইভাবেই রেখে দেব, তাহলে আলুর মধ্যে যে জলটা আছে জলটা নিচে পড়ে যাবে। এখন একটা বাটির মধ্যে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি মাঝখানে নুনটা দিয়ে দিয়েছি, কোনো কারণে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে দেব। আর যদি তেলটা একটু কম মনে হয় তাহলে আরেকটু তেল আপনারা অ্যাড করতে পারেন। ভালো করে ময়ান দেওয়া হলে কিন্তু নাস্তাগুলি খুবই মুচমুচে হবে। দেখুন ভালো করে ময়ান দিয়ে এখন অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। আমরা রুটি যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই ডোটা তৈরি করতে হবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। কিছু লঙ্কা কুচি দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ লঙ্কা ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। এখন অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনাদের ভালো না লাগলে নাও দিতে পারেন। এখন তিনটে আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে রাখা আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব।
তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে। কিছুক্ষণ সময় আলুটাকে ভেজে নিয়েছি। এখন দুই চামচ দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। আমি কাঠবাদাম ভালো করে ভেজে মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, বাদাম গুঁড়োটা দিলে কিন্তু পুরটা খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে নিলাম। অন্যদিকে আলু থেকে দেখুন কতটা জল বের হয়েছে। জলটা ফেলে দিয়ে দুই চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আলুগুলির মধ্যে বাইন্ডিংয়ের কাজ হবে। ভালো করে কর্নফ্লাওয়ারটা দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে দুই চামচ দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় আরও এক থেকে দুই চামচ দিয়ে দেব। ভালো করে মেখে নিলাম। দেখুন দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েই হয়ে গেছে। এখন একটা সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে আটার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে রুটির আকারে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলবেন না, আবার খুব বেশি মোটাও রাখবেন না। দেখুন বেলে নিলাম। এখন একটা গ্লাস দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এখন বাদবাকি অংশটা তুলে নেব। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এক একটা লুচির উপর অল্প অল্প করে আলুর পুর দিয়ে দিচ্ছি। এইভাবে আলুর পুরটা দিয়ে একটু প্রেস করে দেবেন। তারপর একটা ছোট বাটির মধ্যে জল নিয়ে নিলাম, চারোপাশে অল্প একটু জল লাগিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালো করে সিলটা হবে। এখন আরেকটা লুচি এই লুচিটার উপর দিয়ে দিলাম, ভালো করে চেপে চারোপাশে লাগিয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলি নাস্তাই আমি তৈরি করে নেব। প্রথমে তিনটে নাস্তা তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলি নাস্তা তৈরি করে নেব। এখন নাস্তাগুলির উপর অল্প কিছু আলু দিয়ে দিচ্ছি। এইভাবে আলুটা দিয়ে হাত দিয়ে চারপাশে লাগিয়ে দিতে হবে, তারপর একটু প্রেস করে দিতে হবে। দেখুন প্রথমে তিনটা নাস্তা বানিয়ে নিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলি দিয়ে দিলাম আর চামচটা দিয়ে উপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা একদম ভয় পাবেন না, উপরের আলুগুলি কিন্তু পড়ে যাবে না। এখন অপর সাইডটিও উল্টিয়ে ভেজে নিচ্ছি। যখন আপনারা নাস্তাগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে নাস্তাগুলি খুবই মুচমুচে তৈরি হবে। এখন ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলি নাস্তা ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখন সবগুলি নাস্তা একইভাবে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন সসের সঙ্গে পরিবেশন করে নিলাম। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে।